আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। মিশুর হেসেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে কয়েক কোটি উপকরণ দিয়ে কিন্তু মালপোয়া, রসালো মালপোয়া, সেইটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বা করে দেখাবো। তাহলে চলুন দেখা যাক কী কী উপকরণ লাগছে আমার। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি একটা বোল, এখানে নিয়েছি 1 কাপ সুজি, 1 কাপ ময়দা, 2 কাপ দুধ আর চিনি। এগুলো সব কিছু দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। প্রথমেই আমি এখানে 1 কাপ সুজি নিচ্ছি। কেউ যদি 2 কাপ সুজি নেন 2 কাপ ময়দা নিতে হবে। আমি 1 কাপ সুজি নিচ্ছি, তাই 1 কাপ আমি ময়দা নেব। সুজি যেমন নেবেন তেমন কিন্তু সমান পরিমাপে কিন্তু ময়দাটাও নিতে হবে। আমি 1 কাপ সুজি নিয়েছি আর 1 কাপ ময়দা। এরপর আমি দিয়ে দেবো সামান্য লবণ। এবার দিয়ে দেবো চিনি, হাফ কাপ চিনি নিয়েছি আমি, যেহেতু এটা রসে ডোবানো হবে। এটাকে হালকা করে একটু মিশিয়ে নেব। তারপর আমি এবার 2 কাপ দুধ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে এটাকে এবার আমি একটা ব্যাটার তৈরি করব। প্রথমে অল্প দিলাম, এবার একটু মেখে নেব এরকম। তারপর আমি আবার বাকি দুধটা দিয়ে একটা পুরো ব্যাটার তৈরি করব। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা আমার একদম রেডি। এবার এখানে আমি গোলাপ জল দিচ্ছি 1 চিপি। এবার দেব ভাজা মৌরি, অল্প করে দিচ্ছি। আর দিয়ে দেব 1 চামচ ঘি। আর এগুলো সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। এখানে আমি চিনি শিরেটা করার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এতে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব 1 কাপ জল। এখানে আমি দুটো ছোটো এলাচ দিয়েছি আর একটু ফুড কালারও দিয়ে দেব কালারের জন্য। কেউ যদি না চান ফুড কালার, সেটা স্কিপ করবেন। দেখতেই পাচ্ছেন আমার শিরেটা রেডি। এবার আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, সেখানে আমি একটা ভেজে দেখাচ্ছি। দেখুন, প্রথমে তেলটা ভালোভাবে গরম করে নেবেন, তারপরে মিডিয়ামে দিয়ে দেবেন। আর দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো ফুলে উঠবে দেখবেন। আমি এরকম ব্রাউন কালার করে ভেজে নেব।
দেখতেই পাচ্ছেন একটা আমার ভাজা হয়ে গেছে। এটা এবার আমি সরাসরি রসে ডুবিয়ে নেব। এভাবে আমি বাকিগুলো সব ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মালপোয়াগুলো কত সুন্দর হয়েছে। বাকিগুলো একইভাবে ভেজে নিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের যদি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন, আমি নিত্য নতুন ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছাবেন। আল্লাহ হাফেজ।